আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আগামীকালের ভিতরে আপনাদেরকে সৌদি আরব ত্যাগ করতে হবে। যদি ত্যাগ না করেন তাহলে এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে এবং আপনার জেলও হতে পারে। অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই সৌদি আরবে কাজের ভিসা কি বন্ধ আছে? আবার যারা সৌদি আরবের ভিতরে আছে তারা প্রশ্ন করতেছে যে ভাই আমরা কতদিন পর্যন্ত উমরা করতে পারবো? যেহেতু সামনেই বড় হজ, আর এই বড় হজকে কেন্দ্র করে যেন বড় হজের ভিতরে বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, তাই সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সব ধরনের পদক্ষেপ কিন্তু এই বছরটাতে নিচ্ছে। যদি আপনি সামান্য পরিমাণও ভুল করে থাকেন তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে যে আমরা কতদিন পর্যন্ত সৌদি আরবের উমরা করতে পারবো, অর্থাৎ যারা সৌদি আরবের ভিতরে আছেন তারা কতদিন পর্যন্ত উমরা করতে পারবে? যেহেতু আগামীকাল হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশে এপ্রিল, আমরা প্রত্যেকেই জানি এই উনত্রিশে এপ্রিলের ভিতরে যারা উমরা করেছে তারা কিন্তু পারমিট নিয়ে উমরা করতে পেরেছে। কিন্তু উনত্রিশ তারিখের পর থেকে যদি আপনার পারমিটও থাকে এরপরও আপনি উমরা করতে পারবেন না। এর কারণটা হচ্ছে যারা শুধুমাত্র মক্কার ভিতরে আছেন, মক্কার ইকামা আপনার, অর্থাৎ আপনার ইকামাটি মক্কায় ইস্যু করা হয়েছে, তারাই শুধুমাত্র মক্কার ভিতরে থাকতে পারবেন এবং তারাই শুধুমাত্র পারমিট নিয়ে উমরা করতে পারবেন। কিন্তু যারা মক্কার বাহিরের যারা মক্কার বাহিরের ইকামা ইস্যু হয়েছে তারা কোনোভাবে আগামীকাল থেকে কোনোভাবেই আপনারা কিন্তু উমরা করতে পারবেন না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই বড় হজকে কেন্দ্র করে যেন বিশৃঙ্খলার সৃষ্টি না হয় এজন্যই কিন্তু এই কঠোর আইন প্রণয়ন করেছে। আপনারা যদি কেউ না মানেন, যদি রাস্তাঘাটে চেকিং এ আটক হয়ে যান বা উমরা করতে গিয়ে কিন্তু আটক হয়ে গেলে আপনার কিন্তু বিপদ আছে। এমন আছে যে আপনাকে ধরে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই দয়া করে কালকে থেকে আর কেউই উমরা করার জন্য ট্রাই করবেন না যদি আপনার ইকামাটি মক্কা থেকে ইস্যু না হয়ে থাকে। এবং নাম্বার টু হচ্ছে কাজের ভিসা কি বন্ধ? দেখেন প্রতি বছরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বড় হজকে কেন্দ্র করে বিভিন্ন পদক্ষেপ কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় নিয়ে থাকে, কিন্তু কখনোই কিন্তু এই কাজের ভিসা কিন্তু বন্ধ করা হয়নি। তো ঠিক তেমনই কিন্তু এই বছরও কাজের ভিসা বন্ধ হয়নি, কাজের ভিসা চলমান আছে এবং প্রত্যেকটা এয়ারপোর্টেই কিন্তু আপনারা ফ্লাইট করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এবং নাম্বার তিন যে আপডেটটা দিব সেটা হচ্ছে যদি আগামীকালের ভিতরে আপনারা সৌদি আরব ত্যাগ না করেন তাহলে আপনাদের জেলও হতে পারে এবং যে এজেন্সির মাধ্যমে আপনারা এসেছেন তাদের কিন্তু এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হবে। তারা কারা? যারা উমরা ভিসাতে সৌদি আরবে এসেছেন তাদেরকে অবশ্যই উনত্রিশ তারিখের ভিতরে সৌদি আরব ত্যাগ করতে হবে, অর্থাৎ আগামীকাল উনত্রিশে এপ্রিল। এই উনত্রিশে এপ্রিলের ভিতরে আপনাদেরকে সৌদি আরব ত্যাগ করতে হবে। যদি ত্যাগ না করেন তাহলে আপনার যে এজেন্সির নামে এসেছেন সেই এজেন্সির এক লক্ষ রিয়াল জরিমানা এবং আপনারা যদি আটক হন তাহলে কিন্তু আপনাদের জেলও হতে পারে। তাই সকলেই সাবধান, সকলেই সৌদি আরবের আইনের প্রতি শ্রদ্ধা রেখে চলবেন এবং সৌদি আরবের যে সকল আইন এই বছরে প্রণয়ন করা হয়েছে বড় হজকে কেন্দ্র করে, দয়া করে আপনারা কেউই এগুলোর অমান্য করেন না, কারণ এবারের আইন কিন্তু খুবই কঠোর। আবার অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই এখন যদি আমরা জেয়ারা ভিসা তুলি তাহলে আমরা কতদিনের পাবো? আমি আপনাদেরকে সাজেস্ট করব যে বর্তমান সময়ে জেয়ারা ভিসা না তোলাটাই ভালো হবে। যদি আপনি জেয়ারা ভিসা তোলেন তাহলে সর্বোচ্চ এক মাসের পাবেন এবং আপনার ফ্যামিলিকে নিয়ে আসার পর সর্বোচ্চ এক থেকে দুই মাস আপনি রাখতে পারবেন, এর বেশি রাখতে পারবেন না। তাহলে আপনাদের কি করতে হবে, বড় হজটা শেষ হলে যখন আবার এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা চালু হবে তখন আপনারা জেআর ভিসা তুললে আপনারা এক বছরের ভিসা পাবেন। এক্ষেত্রে আপনার ফ্যামিলিকে শর্ত সাপেক্ষে আপনারা কিন্তু একুশ মাস বা আঠারো মাস পর্যন্ত কিন্তু রাখতে পারবেন। তো দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। অনেক ইনফরমেটিভ ভিডিওটি, অনেকেই কিন্তু বর্তমান সময়ে এই জিনিসগুলো না জেনে যদি উমরা হজ পালন করতে যায় বা অবৈধভাবে হজ পালন করতে যায় তাহলে বিশাল বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। দয়া করে সকলকে সতর্ক করার জন্য হলেও ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।